রবিবার agartala র গীতাঞ্জলি গেস্ট হাউজে রেঞ্জার অ্যাসোসিয়েশনের চতুর্থ বার্ষিকী সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের চতুর্থ বার্ষিকী সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী Animesh Debbarma, All India Forest Officers ফেডারেশনের কোষাধ্যক্ষ সুন্দর সিন্ধু, ত্রিপুরা ফরেস্ট রেঞ্জার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সুমন ভৌমিক, সাধারণ সম্পাদক জগৎ বাহাদুর দেববর্মা সহ অন্যান্যরা। পরবর্তী সময়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, রেঞ্জ অফিসারদের যে দায়িত্ব রয়েছে তা যেন ভালোভাবে পালন করতে পারে, তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য এই সম্মেলনের আয়োজন করা হয় এবং আগামী দিন বনজ সম্পদকে যাতে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সেদিকে লক্ষ্য রেখে বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে।
প্রথমবার এই ধরনের একটা সম্মেলনে রেঞ্জার্স অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সম্মেলনটা হচ্ছে, এখানে খুব চেষ্টা করে আসতে পারলাম। আজকে প্রথমবার ফ্র্যাকচার হওয়ার পর আজকেই বেরিয়ে এলাম এবং এই অ্যাসোসিয়েশনে কয়েকটি কথা বলবো আজকে, যে বন রক্ষা করা এবং আমাদের যে দায়িত্ব, রেঞ্জ অফিসারদের দায়িত্ব, সেই দায়িত্ব যেন ওনারা ভালোভাবে পালন করতে পারেন। এজ এ মিনিস্টার আমি ওনাদের উৎসাহ দেওয়ার জন্য এবং বনজ সম্পদ রক্ষার যে গুরু দায়িত্ব আমাদের কাছে আছে, এই গুরুত্বটা তাদের বোঝানোর জন্য বলবো না, আমার নিজস্ব যে কতগুলি পয়েন্ট, সেই পয়েন্ট ওনাদের সামনে তুলে ধরব, যাতে করে ওনারা উৎসাহিত হন এবং ত্রিপুরার বনজ সম্পদকে যেন আমরা আরো ভালোভাবে রক্ষা করতে পারি, সেই দিকে যেন ওনারা এগিয়ে যান, তার লক্ষ্যে কিন্তু এই সম্মেলনে আজকে আমি এসেছি।
Thank you.